তুই দুই দিন ধরে বাড়িতে ভাত খাস না, তোর মায় আমার তাই কইলো। ওই তুই আমার কাছে সমস্ত কিছু খুইলা ক, আমি যদি তোর নিজের দাদা হইতাম তাহলে কি আমার কাছে সবকিছু খুইলা কইতি না?
কইতাম।
তাহলে তুই মুখ বেজার করে
কইতাম।
还有我，让你说，
ও বুঝতে পারছি ওনার কথা বলতেছো। শোনো, উনি হচ্ছে গ্রামের মানুষ, গ্রামের কৃষি কাজ করতেছে।
ইউস ইউস হ্যাঁ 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 ও
আমি তোমাকে বলেছিলাম না যে আমার বাবার বাড়িতে গেলে এমন সুন্দর ওয়েদার, এমন সুন্দর লোকেশন, তুমি দেখলে একদম ফিদা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি খুব খুশি হয়েছো তাই না? শোনো, সামনে গেলে আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। চলো চলো, সামনে গেলে আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো তো।
সুধীর ভাই থাকে কোনে সুধীর ভাই খুঁজে হ্যাঁ শালার একবার পাইল নিছি। হ্যাঁ ইনতা নাকি রে? ইনতা? ওই ওই এনতা কিসে তোর? কিসে?
হরসে দাদা, তুমি এনটি হরো। কি হয়েছে আবার তোমার নতুন করে হুনার নাকবো, তুমি জানো না বান?
জানি না মানে? ওই আমি কি জানি, তুই দুই দিন ধরে বাড়িতে ভাত খাস না, তোর মায় আমার তাই কইলো। ওই তুই আমার কাছে সমস্ত কিছু খুইলা ক, আমি যদি তোর নিজের দাদা হইতাম তাহলে কি আমার কাছে সবকিছু খুইলা কইতি না?
কইতাম।
তাহলে তুই মুখ বেজার করে বয়ে রয়েছে, তুই তো আমার কাছে কিছু কষ্ট নাই।
কইতাম। ওই এইবার লাভ কি কও? তোমরা তো জানোই আমি যাই কিছু কামাই রুজি করছি সব কিছু আমি লতার পিছে ভাঙছি। ওর লেখাপড়ার খরচ, ও যে চাকরি নিল, ও আমার কইছে যে দেখো আমার খালি যদি চাকরি হইয়া যায় আমি তাহলে তোমার কাছে বিয়া বমু। আমি ওর চাকরির ব্যাপারে কত টাকা পয়সা ভাঙছি, এখন আমার ও পল্টি দিছে, আমার চিনে না এখন।
পল্টি দিছে মানে?
হ্যাঁ, আমার এখন চিনেই না।
চিনে না কি ফোনে কথা বার্তা হয় না?
কোনো কিচ্ছু না। আমার এখন ভালো লাগে না, আমি মরমু, মরা ছাড়া আমার কোনো উপায় নাই।
কি দা কি করছ তুই? একটা ছেলের নিকে তোর মরণ লাগবো। এই ছেলে কি আর দেশে নাই রে?
শুনো দাদা, তুমি তো ভালোবাসা বুঝো না। তুমি যদি কোনো একটা মেয়ারে ভালোবাসতা তাহলে বুঝতা যে না হয় এনে কিবা করে।
হুমুন্দির বউ বাইসের ভালোবাসা লাগবো কি নিকে? হুমুন্দির বউ?
ভালোবাসা
হ্যাঁ? ছেলে হলো বেইমান, আর কি ভালো মানুষ? এত টাকা পয়সা যে খরচা করছে, তোর এই দেখেন পোল্টি মেরে দিচ্ছে। ওই তাহলে ও বেইমান না? হ্যাঁ? এন দেখছে দুই দিন ধরে খাস না, তোর শরীরে কি আছে?
না থাকলো কিছু আরো খাবো না আমি।
ভালোবাসা আবার যত দেখাও মু, তোর ভালোবাসা করা লাগবো কি নিকে?
আমি আমি মরমু আর নিকে, আর নিকে মরমু আমি।
আর গলা ডিবি আরো মাইরা থুমু, আর ছেলে নিকে মরবো।
মারো। তুমি তাও মারো দাদা, তাও মারো তুমি আমারে।
বাই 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 তুই এটা কি?
দাদা আমার আর বাঁচবার মন চাইতেছে না।
তোর ভালো দেখে বিয়ে করামু, তুই এত টেনশন করতে থাকে?
দাদা আমি যদি লতারে বিয়া না করা হারি, আমি এ জীবন আর কারো বিয়া করবো না।
মেজাজটা কিরম খারাপ হইতে কও, এই লতারা ছাড়া বাঁচবই না।
লতা, লতা আমার জান, দাদা তুমি তো জানো লতা আমার পান, লতা নিগে আমি কি না করছি কও।
ঠিক আছে, কিন্তু
তোমা করে কত মায়ের গুতা খাইছি, বাচ্চা কোনে দেহারে নাই, তাও আমি লতারে বুলাহারি নাই।
কেন ঢাকা শহরে থাকে কোন বেকার রয়েছে তাই বাল কমু কেমনে? হ্যাঁ, তুই এনে রাগ করে খাওয়া খাদ্য বাদ্যা বই রয়েছে, ও তোর খাওয়া খাদ্য বাদ্যা বই নাই।
শুনো দাদা, যে সময় বাচ্চা থাকছে এই যে বেকারে থাকছে, এই যে ওর বাপ মাই ওরা আটকে রাখছে, তারপরেও যে কোনো লোকের মাধ্যমে আমার খবর দিছে যে নিমদা তুলতে যে ককা যে আমি বেকারে রয়েছি।
হ্যাঁ। আয়, আমি এটা পাইতেছি, আয় পাইতে
যেমন আমার আমার কোনো কিছু ভালো লাগে না।
বাইর করতে এখন। আয় আমার লগে, ওঠ ওঠ।
কালে আমার টানে।
নু কটা খাইয়ে তারপর খবর নিতেছে আয়।
শুনো আমি বাড়িতে যাহারি, তুমি আমার নামে কথা দাও।
ক।
লতারে দে আমার কাছে আইনা দিবে।
এ জেনেই থাক তোর কাছে আইনে বিয়া পড়াই দিব আয় তাও তো আয় এখন আমার লগে।
নাও তোমার কথা শুনলাম কেন তাহলে আমি।